বেশটা সুমন ভাইকে হুমকে দেওয়া আমরা মেনে নিতে চাই না আমরা রাজপথে নামবো আমরা প্রত্যেকটা চা বাগানের মানুষ এই বিষয় নিয়ে আমরা দেখতে চাই কেন বেশটা সুমন ভাইকে হুমকি দিবে ওরা কারা ওদের কে এত বড় শক্তি দিয়েছে ওদের কে কারা আমরা দেখতে চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদের মা আপনি আমাদের জগন জননী আপনি চান আমাদের কিছুদিন আগে দেখেন আমাদের কিবরিয়া সাহেব হত্যা করা হয়েছে এইভাবে যদি বেশটা সুমন ভাইকে আপনার আপনার কাছে অকুল আবেদন আমরা চা বাগানের মানুষ অত্যন্ত ভালোবাসি আচ্ছা নিরাপত্তা না দেওয়া হয় তাহলে আপনার বাগানবাসী কি করবেন আমরা সবাই মিলে রাস্তা রাজপথে নামবো আমরা রাজপথ ছাড়বো না রাজপথ নামেছি রাজপথ ছাড়বো না কারণ আমাদের বেরিস্টার সুমন ভাই আমাদের উনিশ দিন পর্যন্ত আমাদের চাবাগন বদ্ধ ছিল বেস্টার সুমন ভাই আমাদের পাশে ছিলেন কোন আচ্ছা বেস্টার সুমনের বেস্টার সুমন দুজন থাকতেন তাহলে আপনাদের কোন কোন দিকে প্রতি হবে আমাদের পুরাতন রুঘাটটা আমাদের অন্ধকার হয়ে যাবে এরকম আর এমপি 50 বছর আমরা দেখি নেই আমাদের সুভাগ্যর বিষয় এরকম এমপি পেয়েছি আমরা আমাদের কোনো আমাদের এমপি এই যে নতুন একজন এমপি পেয়েছি আরও এমপি ছিলেন পঞ্চাশ বর্ষা সংসদে আমাদের কথা কোনো বলে নাই কিন্তু ব্যারিস্টার সুমন ভাই প্রথমেই সংসদে চা বাগানের মানুষের কথা বলছে চা বাগানের মানুষ অত্যন্ত অসহায় অত্যন্ত গরিব মানুষ আমাদের কথা বলেছে মান মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদের বেরিস্টার সুমন ভাইকে যতটুক পারেন সুস্থভাবে রাখবেন উনাকে ভালোভাবে দেখবেন কারণ আমরা চা বাগানের মানুষ অত্যন্ত ওনাকে ভালোবাসি উনি কোনো পার্থার নয় উনি কোনো চুন নয় উনি কোন ঢাকার গণ্যমান্য প্রধানমন্ত্রী আপনার কাছে চ্যালেঞ্জ করে বলবো সারা বিশ্বের কাছে চ্যালেঞ্জ করে বলবো বেশসা সুমন ভাই একজন ভালো লোক বেষ্টার সুমন ভাইয়ের মতো লোকের 50 বছর আমরা দেখি নাই মাননীয় প্রধানমন্ত্রী এই বলে আমার বক্তব্য শেষ করি